ওরে আল্লাহ। গাইস দেখেন আমরা আজকে কোথায় চলে আসছি। এই যে আমাদের সেই বিখ্যাত মামুন ভাই। ভাইয়া এদিকে তাকান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখেন বন্ধুরা সবাই চলে আসছি কিন্তু আমরা এখানে। এই যে রিমাপু, এই
হ্যাঁ আপুকে দেখাও ভালো করে।
রিমাপু আমার ঘরের সাথেই থাকে। এই যে বন্যা, হ্যাঁ দেখেন সবাই চলে আসছে আমরা মামুন ভাইয়ের সাথে দেখা করতে।
না তাও যেখানে মামুন কুষ্টিয়া আছে সেখানে রিমা আপু থাকবে।
আসি অনেক ভালো লাগলো। ভাইয়া কিন্তু অনেক আন্তরিকতার সাথে আমাদের সাথে মানে আমাদের মোবাইলগুলো ঠিক করে দিচ্ছে। আপনারাও চলে আসেন, যে যে আসবেন।
কষ্ট করে কষ্ট করে শুধু কুমারখালী এই যে ভাইরাল ব্রিজ আসতে হবে, ঠিক আছে? সেটা কনফার্ম ইনশাল্লাহ।
হ্যাঁ।
ছোট্ট একটা জীবনে ছোট্ট একটা চাকরির ওসিলায় অনেক জায়গায় তো ঘুরলাম, কিন্তু শান্তি পাই কোথায় জানেন? আমার কুষ্টিয়া কুমারখালীর এম এম বাদে, এম এন বাদে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে দুপুরে মনে হয়েছে যে অফিসে খাবো না, বাইরে যেয়ে কিছু একটা খাবো। আমি একটু সংবাদ শোনাচ্ছিলাম যে পাশে অফিসের সামনে একটা রেস্টুরেন্টে মোটামুটি 5 রকমের ভর্তা দিয়ে খাবার দেওয়া হচ্ছে, তো যাচ্ছি সেখানে। প্রচন্ড রোদ। এই যে রেস্টুরেন্টে ঢোকার সময় এই ফুল গাছটা সামনে পড়েছে দেখে ফুল গাছের ভিডিওটা করেছি, কারণ ফুলগুলো এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পরে মনে হচ্ছে যে আমি তো আসলে প্রকৃতি প্রেমী, তো তুলতেই হয়। আচ্ছা, রেস্টুরেন্টে বসলাম, অপেক্ষা করছি যে ওদের খাবার কখন আসে। তো খাবার চলে এসেছে। পরিবেশনটা দেখেন অনেক সুন্দর। এখানে 5 রকমের ভর্তা আছে, সাথে হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো, আচারও আছে, ডালও আছে। এই ভর্তাগুলো এত টেস্ট মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে আচারটার কথা বলেছিলাম না, এই পাশে হচ্ছে আচারটা আছে। আমি একটু খেয়ে টেস্ট করছি যে হচ্ছে দেখি কি অবস্থা। খাবারটা টেস্ট করার পর আমার কাছে মনে হয়েছে বেশ ভালো লেগেছে খাবারটা। তো এখন থেকে চিন্তা করেছি যে যেদিনকে অফিসে মাছ দিবে ওইদিনকে আমি এখানে এসে খাবো। খাবারের মানে যে কস্টিংটা সেটাও খুব বেশি একটা বেশি না। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, আমি যেখানে খাবারটা খাচ্ছিলাম ওইটার পাশেই এটা আমার অফিস, এবং আরেকটা পাশে হচ্ছে এরকম কাশফুল ধরে আছে। মানে দুই দিকে তাকাইলে দুই রকম মনোরম পরিবেশ, একদিক কাশফুল আর একদিকে আমার অফিস। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল দিনটা।
মুখে তার রাগ, মনে কিন্তু অফুরন্ত সুখ। ভীষণ রাগী, কথায় তার ঝাঁজ, তবুও বিপদে তিনি ধরেন সবার কাজ। তার রাগকে কেউ ভুল বোঝে না, কারণ তার মনটা সোনার মতো খাঁটি। আড়ালে তিনি সবার কথা ভাবেন, আর তাই তার রাগকে কেউ পাত্তা দেয় না। আনিস ভাইয়ের রাগের আড়ালে লুকিয়ে আছে ভালোবাসা। তিনি আমাদের সবার ভালো বন্ধু, আমাদের সবার আশা। আমরা জানি তার রাগ শুধু তার মনের ভেতরে দুঃখ, কারণ তার মতো ভালো মানুষ এই পৃথিবীতে নেই আর একজন।
আরে শান্তা, জীবনে কি করলা? একটা প্রেমও করতে পারলা না। দেখো তো পেছনে কি অবস্থা, দেখো দেখো তুমি পেছনে দেখো, তুমি অনেক কিছু জানতে পারবা, বুঝতে পারবা।
আপু করবো, এবার প্রেম করেই ছাড়বো।
কিছু বুঝছো?
বুঝছি আপু, আজকে প্রেম করেই ছাড়বো, চলেন।
এই প্রেম করা লাগবে না, ওর একটু সবাই সাপোর্ট করেন প্লিজ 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 প্লিজ।